প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মাহেদ মাছ ধরছে। সে কিন্তু একটা খাড়িতে মাছ ধরছে, দেখতে পাচ্ছেন। সুন্দর একটা পরিবেশ, সামনে রয়েছে সরিষা ক্ষেত এবং পেছনে রয়েছে ধানের জমি, যে বীজ সেটা। সে কিন্তু এরে গোটায় ডুব ফেলেছিল রে মাহিদ, উঠছে না, আসলে কিছু করার নেই, ঠকাচ্ছে তবুও। আসলে মাছ ধরতে কিন্তু অনেক ধৈর্যের প্রয়োজন রয়েছে, সবার জন্য আসলে মাছ মারাটা না। যেমন মনে করেন মাহিদকে দেখেন, সে কিন্তু একটা এখন সাড়ে এগারোটা বাজতে যাচ্ছে, তো প্রায় কিন্তু এখন রোদ্রের তাপমাত্রাটা বেড়ে গেছে। এরকম পরিস্থিতি কিন্তু মোকাবেলা করতে হবে আপনাকে। তারপর দেখেন সে কিন্তু একটা ছিপ বানিয়েছে এবং মাছ ধরার জন্য কিন্তু একটা সে চাট বানিয়েছে। চাটটা বানাতেও একটু ঝামেলা রয়েছে, যেমন পুঁটি মাছ প্রথমে বাজার থেকে নিয়ে আসতে হবে বা নিজে প্রথমে ধরতে হবে, তারপর কিন্তু সেটা ভালোভাবে গুঁড়া করে বাটতে হবে বা গুঁড়া করতে হবে, তারপর সেটা ভালোভাবে আটার মতো পেস্ট করে কিন্তু আপনার বড়শিতে লাগাতে হবে। এবং বড়শিতে লাগার জন্যও কিন্তু সেখানে বড়শিতে কিছু সুতা আপনার জুড়ে দিতে হবে যাতে চারটা আটকে থাকে, এবং বড়শির যে সামনের দিক সেটা একটু ফাঁকা রাখতে হবে যাতে মাছ সেখানে আটকায়। এরকম কিন্তু পরিস্থিতি মোকাবেলা করতে হবে আপনাকে এই মাছগুলো ধরার জন্য। তো মূলত মাহেদ আজকে ট্যাংরা ধরার জন্য এসছে, তো দেখা যাক সে আসলে কি পেয়েছে। সে কিন্তু অলরেডি কিন্তু পাঁচটা ট্যাংরার মাছ পেয়ে নিয়েছে, দেখতে পাচ্ছেন। মাছগুলো কিন্তু অনেক বড় সাইজেরই দেখতে পাচ্ছি মোটামুটি। আর কয়েকটা হলে মাহিদের ফ্যামিলির প্রতিদিনের যে তরকারির যোগান সেটা হয়ে যাবে আর কি। আসলে আমিও চাচ্ছি সে কয়েকটা আর মাছ পাক। ঠকাচ্ছে কিন্তু আসলে মাছগুলো অনেক চালাক, সহজে উঠতে চাইছে না। এরে গোটা ডুব ফেলেছিল রে।